ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব, সপ্ত মূলনীতি সামনে রেখে, সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব, সপ্ত মূলনীতি সামনে রেখে, সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে মোরা ভালোরূপে গড়ব, জীবনকে ভালোরূপে গড়ব। আল্লাহর দেয়া এই জীবনের লক্ষ্য, আল্লাহর খুশি ছাড়া কিছু নয়। লিল্লাহিয়াতের নাম ভাই, লিল্লাহিয়াতের নাম ভাই, কথা আর কাজে চাই পরিচয়, কথা আর কাজে চাই পরিচয়। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব, সপ্ত মূলনীতি সামনে রেখে, সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। আল্লাহর রঙ্গে রাসূলের নীতিতে ব্যক্তি সমাজ দেশ গড়ব। একামত দিনের নাম ভাই, একামত দিনের নাম ভাই, মজবুত করে ইহা ধরব, মজবুত করে ইহা ধরব। তাবলিগে দিন বলবো না কবু, ইসলাম প্রচার অভিযান, দিকে দিকে নিয়ে চলবো ছুটে, দিকে দিকে নিয়ে চলবো ছুটে, আল্লাহ রাসূলের ফরমান, আল্লাহ রাসূলের ফরমান। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব, সপ্ত মূলনীতি সামনে রেখে, সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব।